শুধু দর্শক, আমি দেখতে পাচ্ছি জাতীয় প্রেস ক্লাবের সামনে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষক নেতারা এবং যারা এই যাবৎকাল এই আন্দোলন সংগ্রামের সাথে ছিলেন সেই ধরনের কয়েকজন নেতা আমি দেখতে পাচ্ছি এবং জাতীয় প্রেস ক্লাবের সামনে তারা আজকে হাজার হাজার ইবতেদায়ী শিক্ষকদের এখানে অবস্থান ধর্মঘটে অবস্থান নিতে আমরা দেখছি। ঠিক সেখানে আমরা দেখতে পাচ্ছি আজকে নারীদের অবস্থান খুব বেশি, কারণ মহিলা শিক্ষকরাও এখানে উপস্থিত হয়েছেন। আমি আপনাকে প্রশ্ন করতে চাই, এ যাবৎকাল আন্দোলন সংগ্রাম করেছেন এবং সবশেষে আপনারা জাতীয় শহীদ মিনারে অবস্থান নিয়েছিলেন এবং জাতীয় শহীদ মিনারে আমরা গোটা বাংলাদেশ, গোটা বিশ্ব দেখেছে যে পুলিশ আপনাদের উপরে যেভাবে নির্যাতন, শাহবাগ এবং ই দিয়ে শাহবাগ এবং জাতীয় প্রেস ক্লাব দিয়ে, সেই সাথে আজকেও আমরা দেখতে পাচ্ছি জাতীয় প্রেস ক্লাবে অবস্থান নিয়েছেন, কিন্তু পুলিশ ওইখান থেকে যে আপনাদের উঠাই দিল, তারপরেও আপনারা কোন সাহসে এখানে আবার জাতীয় প্রেস ক্লাবের সামনে দাঁড়িয়েছেন, এই বিষয়ে বলবেন। বরঞ্চ আজকে মহিলাদের সংখ্যা বেশি দেখতে। আপনার নাম পরিচয় দিয়ে বলুন।
ধন্যবাদ ইউটিউব চ্যানেলের পরিচালককে। আমরা আজকে এই অবস্থান ধর্ম অষ্টম দিন, এই অবস্থান ধর্মঘটের মতো বিগত জানুয়ারি মাসে আন্দোলন করেছিলাম। সেই জাতীয় প্রেস ক্লাব থেকে আমরা কর্মসূচি ছিলাম Jamuna to press club long march. সেই লং মার্চের সাবেকে আমরা পুলিশের টেনে দিতে হয়েছিল, আমরা জল কামান, সাউন্ড গ্রেনেড, পুলিশের অনেক মারধর খেয়েছিলাম, অনেক প্রায় ছয় ছয়ের অধিক শিক্ষক আহত হয়েছিল। এখন সেই বিগত জানুয়ারি মাসের পুলিশের লাঠিচার্জের শিক্ষকরা এখনও আমাদের আহত অবস্থায় বিভিন্ন প্রত্যন্ত অঞ্চলে গ্রামে আছে, তারা আজ চলতে পারে না। তারপরেও জীবনের ঝুঁকি নিয়ে আমরা আবার প্রেস ক্লাব আসতে আমরা বাধ্য হয়েছি। আপনারা নিশ্চয়ই অবগত আছেন, আমাদের আজকে অষ্টম দিনের অবস্থান ধর্মঘটে শিক্ষক, শিক্ষিকা, মহিলা শিক্ষিকাও বিপুল পরিমাণে এখানে উপস্থিত হয়েছে। কারণ একটাই, আর আর আমরা ভয় করবো না লাঠিচার্জ, ভয় করবো না প্রশাসন, ভয় করবো না নির্দেশনা। আমাদের অধিকার আদায়ের জন্য আমরা অনড়, আমরা অবস্থান ধর্মঘট থেকে দাবি আদায় করেই যাব। পুলিশ, প্রশাসন, গোয়েন্দা, এনএসআই, সিআইডি, সরকারের পক্ষ থেকে যত হুমকি তামকি, ভয় ভীতি, যেমন ঝুঁকি যদি আসে, তারপরও দেশের সকল শিক্ষকদের নিয়ে আমরা আমাদের অধিকার আদায়ের জন্য আমরা আন্দোলন চালিয়ে যাব যতক্ষণ পর্যন্ত আমাদের দাবি সরকারের পক্ষ থেকে লিখিত আকারে প্রজ্ঞাপন গেজেট আকারে আদায় না হবে, ততক্ষণ পর্যন্ত শিক্ষক শিক্ষিকাদেরকে নিয়ে আমরা আন্দোলন চালিয়ে যাব। জল কামান, সাউন্ড গ্রেনেড, পুলিশের হুমকি ধামকি, জেল জরিমানা, অ্যারেস্ট, সব ভীতি ভয়কে সরকার হুমকি ধামকি অপেক্ষা করে আমাদের শিক্ষকরা দাবি আদায়ের জন্যেই তারা আন্দোলনের জন্য অনড় এবং আন্দোলন চালিয়েই যাবে যতক্ষণ পর্যন্ত সরকারের পক্ষ সিদ্ধান্ত না আসবে। ধন্যবাদ।
আমার আর একটা প্রশ্ন আছে, আপনি আসার আগে এই জাতীয় প্রেস ক্লাবের সামনে যে অবস্থানটা চলছে সেখানে সে প্রথমে ওখানে বক্তব্য দিছে এবং সেখানে সে হাত উঁচু করে প্রত্যেককে দেখাচ্ছে যারা অনুমোদন পেয়েছেন আর যারা পাননি। আমরা গুনে দেখেছি মাত্র ষোলোটা হাত উঠেছে যারা এই বিষয়ে অনুমোদন পেয়েছেন, আর যারা পাননি সেটার সংখ্যা অগণিত, মানে বেশিরভাগই পায়নি। তা বিষয় হচ্ছে গিয়ে তারপর পর আবার আরেকটা বিষয় উঠে এসেছে, স্লোগান এসেছে যে বেতন ছাড়া চাকরি করে। বেতন ছাড়া চাকরি পৃথিবীর ইতিহাসে আমরা কোথাও দেখিনি। এটা আপনাদের ভিতরে কেন এটা আছে? এর প্রতিবাদ আপনারা কেন করেন না? সরকার কেন এটা দায়িত্ব পালন করে না?
আমরা আমরা বরাবরই পূর্ব থেকে দাঁড়িয়ে যাচ্ছি, চাকরি আছে বেতন নাই এমন কোনো দেশ নাই।
কারণটা কি?
কথাটা যদিও শুনতে বা অন্য অন্য রাষ্ট্রে বা অন্য অন্য পেশাজীবীর মধ্যে নাই বিদায় হয়তো সাধারণ মানুষ বা রাষ্ট্রের অনেক নেতৃত্ব দায়িত্ব সে বিশ্বাস করবে না, কিন্তু বাস্তব সত্য উনিশশো চল্লিশ থেকে বর্তমান পর্যন্ত বিনা বেতনে সরকারের নির্দেশে সরকারের নিয়ম অনুযায়ী একটাই মাত্র পেশাজীবী জাতি, সেটাই এই স্বতন্ত্র ইবতেদায়ী শিক্ষকরা বিনা বেতনেই একচল্লিশ বছর থেকে এই শিক্ষকতার দায়িত্ব পালন করে আসতেছে। এটা আমরা শুধু প্রতিবাদে নয়, আমরা বিগত দিনে বিভিন্ন ধরনের আন্দোলনের বিভিন্ন কর্মসূচির মধ্য দিয়ে দেশের রাষ্ট্রপ্রধান, শিক্ষামন্ত্রীর দায়িত্বশীল, এই দেশের আপামর জনতা এবং মানবাধিকার সংস্থা, শিক্ষানুরাগী গোটা বিশ্বকে আমরা এই বিনা বেতনের স্বতন্ত্র শিক্ষক একজন চাকরি করতেছে, এটা যে সত্য আমরা প্রমাণ করে দিয়েছি, প্রমাণ করেছি, সেটা আপনারা নিশ্চয় অবগত আছেন। বিগত ষোলো বৎসরের সরকারের কাছে বিভিন্ন ধরনের কর্মসূচি দিয়ে অবহিত করছি। তার মাঝে বিগত জানুয়ারি মাসের সর্বশেষ আঠাইশে জানুয়ারি যে শাহবাগের মধ্যে আমরা যেটা প্রমাণ করতে পারছি যে সারা বাংলাদেশের, সারা বিশ্বের সাংবাদিক সংস্থা, মানবাধিকার বিভিন্ন অঙ্গ সংগঠনের মাধ্যমে পরিস্থিতি বিস্তার লাভ করছে যে একটাই মাত্র এই পৃথিবীর মধ্যে একটা পেশাজীবী জাতি, সেটা হলো স্বতন্ত্র ইবতেদায়ী শিক্ষকরা। যেটাও সত্য করার মতো নয়, বাস্তবেই সত্য যে উনচল্লিশ একচল্লিশ বছর থেকে বিনা বেতনেই চাকরি করতেছে, যে চাকরি আছে বেতন নাই, স্লোগানের সাথে একটা মাত্রই সেটা এই ইবতেদায়ী শিক্ষকদের এই এই বিনা বেতনের চাকরিটার সত্যতা প্রমাণ করে মিল রেখেছেন। ধন্যবাদ সবাই।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ আজকের এই সংক্ষিপ্ত সাক্ষাৎ দেওয়ার জন্য। শুধু দর্শক, মূলত ইবতেদায়ী এই আন্দোলনে যারা যারা ছিল সেই সব নেতাদেরই আমরা আজকে পেয়েছি জাতীয় প্রেস ক্লাবের সামনে এবং তাদেরই আমরা সংক্ষিপ্ত সাক্ষাৎ গ্রহণ করলাম জাতীয় প্রেস ক্লাবের সামনে থেকে, রাজধানী ঢাকা। আমি খন্দকার মাসুদুজ্জামান। Thank you.